নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি। তো আজকে আমি করব ভ্যানিলা এসেন্স কিভাবে তৈরি করা হয় তারই একটা রেসিপি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, প্রথমে লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কিভাবে আমি ভ্যানিলা এসেন্স তৈরি করি। খুব সহজেই কিন্তু এটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়, আর সামান্য 2-3টে উপকরণ দিয়ে কিন্তু এটা বানানো যায়। আপনারাও চেষ্টা করলে অবশ্যই বানিয়ে নিতে পারবেন। বাজার থেকে না কিনে বাড়িতে বসে কিন্তু ভ্যানিলা এসেন্সটি তৈরি করা যায়। তো আমাদের রান্নাঘরে অবশ্যই ভ্যানিলা এসেন্স তো প্রতিদিনই দরকার হয় কেক বানানো বা অন্যান্য কিছু রেসিপিতে। তো যাই হোক, প্রথমে আমি শুরু করছি ভ্যানিলা এসেন্স। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে এইরকম ছোট্ট সাইজের একটা বাটি নিয়েছি। তো এই বাটির এক বাটি পরিমাণে আমি জল নেব। তো ভ্যানিলা এসেন্স তৈরি করার জন্য পরিমাণ মতো আমি জলটা নিচ্ছি, আর আমি অল্প পরিমাণে করব, তার জন্য আমি এই রকম ছোট্ট একটা বাটি নিলাম। তো বন্ধুরা, এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই জলটা কড়াইতে দিয়ে দিলাম। এবার জলটা দেওয়ার পরে গ্যাসটা আমি ধরিয়ে দেব। তো বন্ধুরা, জলটা কিন্তু আমি ফোটাবো না, জলটা উষ্ণ গরম করে নেব। তো বন্ধুরা দেখুন, জলটা কিন্তু ঈষৎ উষ্ণ গরম হয়ে গেছে। আর আমি এখন আঙুল দিয়ে দেখে নিচ্ছি জলটা কতটা গরম হয়েছে। তো বন্ধুরা, আঙুল ডুবিয়ে দেখে নিতে হবে জলটা হাতে সহ্য হওয়ার মতো যেন গরমটা হয়। এদিকে দেখুন, একটা বাটি নিয়েছি, আর এখানে এই চামচের এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কফি পাউডার। আর এটা আমি নেসক্যাফের কফি পাউডার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের কফি পাউডার নিতে পারেন। আর এই চামচের এক চামচ দিয়ে দিলাম চিনি। এবার চিনিটা দেওয়ার পরে আমি যে জলটা গরম করে রেখেছি সেই জলটা আমি দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, জলটা আমি দিয়ে দিচ্ছি। এবার সব জলটা কিন্তু আমি দেব না। তো বন্ধুরা দেখুন, জলটা দিয়ে এখন আমি এটা ভালো করে মিশিয়ে নেব, আর খুব সুন্দর করে মেশাতে হবে। আর এই মেশানোর কাছে কিন্তু ভ্যানিলা এসেন্সটা তৈরির আসল কাজ। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন বাড়িতে কিন্তু অল্প উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু ভ্যানিলা এসেন্স তৈরি করা যায়, যেগুলো কিন্তু আমাদের রান্নাঘরে থাকে। তো সেই সব উপকরণ দিয়ে ভ্যানিলা এসেন্স তৈরি করা যায়। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি ফুল ওয়াচ করুন, তাহলে বুঝতে পারবেন খুব সহজে কীভাবে বাড়িতে বসে ভ্যানিলা এসেন্স তৈরি করে নিলাম। আর আপনারাও চেষ্টা করলে অবশ্যই পারবেন। তো বন্ধুরা দেখুন, এইভাবে কিন্তু আমি বারবার কফি পাউডার আর চিনিটাকে ভালো করে মেশাবো। আর দেখুন, এটা মেশাতে মেশাতে কিন্তু অনেকটা ফেনার মতো তৈরি হয়ে যাচ্ছে।
আর এটাই কিন্তু আসল। তো বন্ধুরা দেখুন,
আপনারাও বাড়িতে বসে অনায়াসটা বানিয়ে নিতে পারেন, যেটা কিন্তু বাড়িতে বানানো যায়, বাজার থেকে আনার কোনো প্রয়োজন নেই। আর দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো বন্ধুরা এখানে কিন্তু বেকিং সোডাটাই নিতে হবে, বেকিং পাউডার না, বেকিং সোডা। তো আমি এখানে বেকিং সোডা দেবো, আর এরটা কিন্তু ঠিকঠাক করেই দিতে হবে। তো একটা চা চামচের 3 ভাগের 1 ভাগ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম।
আর বেকিং সোডাটা ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। এইভাবে করে কিন্তু এটা ফিটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো হবে ভ্যানিলা এসেন্স। তো বন্ধুরা আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আর এটা ভালো লাগলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা এখন কিন্তু প্রত্যেকের ঘরে কেক বানানো হয় বা অন্যান্য কিছু রান্নার কাজেও ভ্যানিলা এসেন্স বানানো লাগে। তো তার জন্য খুব সহজেই কিন্তু বাড়িতে আমরা ভ্যানিলা এসেন্স তৈরি করে নিতে পারি, আর তার জন্য কিন্তু বাজারে যাওয়ার আর প্রয়োজন হয় না। তাহলে মোটামুটি দেখুন এটা আমি মিশিয়ে নেওয়ার পরে কতটা ফেনার মতো হয়ে গেছে। আর এখন আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 1 ঘন্টার মতো। তো বন্ধুরা দেখুন 1 ঘন্টার পরে ফিরে এলাম, আর এখন কিন্তু আমার ভ্যানিলা এসেন্স একেবারে রেডি হয়ে গেছে। কালারটা দেখুন একেবারে অরিজিনাল কালার, আর এটা কিন্তু খুব সহজেই বানিয়ে ফেললাম। তাহলে বন্ধুরা আপনারা সবাই বুঝতে পারলেন যারা তখন আমার ভিডিওটি দেখছিলেন। তাহলে দেখুন এই 2-3টে উপকরণ দিয়ে খুব সহজেই ভ্যানিলা এসেন্স তৈরি করা যায়। আর এটা রাখার জন্য এইরকম একটা কাঁচের বোতল নিয়েছি। তো বন্ধুরা আমার এরকম ছোট্ট বোতলে খুব ভালো লাগে, তার জন্য আমি ছোট্ট করে কম করে একটু ছোট বাটিতেই বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখন আমি এই বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা এখন আমি এটা এই বোতলের মধ্যেই রেখে দেবো, আর এটা কিন্তু অনেক দিন ধরে রাখা যায়। তো যাই হোক বন্ধুরা আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে বানাতে। আর এখন আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। তাহলে দেখলেন খুব সহজেই আমি বানিয়ে নিলাম ভ্যানিলা এসেন্স। আর আমি এখানে কাঁচের বোতলটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বোতলে এটা স্টোর করে রেখে দিতে পারেন। তো বন্ধুরা তাহলে কেমন হলো আমার ভ্যানিলা এসেন্স অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে বলবেন। আর আপনাদের কমেন্টগুলো কিন্তু পড়তে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্য।